সবাইকে জানাই শুভ নববর্ষ। অবশ্য এই ভিডিওটা নববর্ষের কিছুদিন আগে, মানে 27 তারিখে, চৈত্র মাসের 27 তারিখে, সেদিন ছিল চোত গাজনের শুরু। আর সেদিন সকালবেলাতেই ঘুম থেকে আদিসোনাকে তুলে আমার অবশ্য কাজকর্ম সব শেষ শেষ টেস করে আমি চান টান করে নিয়েছিলাম। তারপরে অনেক পরে ও উঠেছে, তারপরে ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম একটু হরলিক্স। একদম খেতে চাইছিল না বলে ভিডিওটা যেই অন করেছি না ফোনটা, তখন খুব আনন্দ, তখন একটু বদমাশ না করে খেয়ে নিল। এবার সেটা দেখে খুব ভালো লাগলো। ওই একবার করে ফোনের দিকে তাকাচ্ছে আর একবার করে খাচ্ছিল, আবার থেকে থেকে আবার একটু করে বদমাশ করছে। বাচ্চা মানুষ কখন যে ওদের কী মনে হয় সেটা ও বোঝাই মুশকিল। অনেক কষ্ট করে করে ওকে খাওয়াতে হচ্ছে। দেখতেই তো ঠিক করে খাচ্ছেই না, এত বদমাশ করছে। এই যে ওর নাকি খেললেই ওর নাকি কাশি আসে। যে কোনো খাবার, ভাত, এই যে কোনো খাবারের মধ্যে হচ্ছে ভাত আর দুধ আর এই হরলিক্স, এই তিনটে জিনিস খেলেই নাকি ওর শুধু কাশি আসে, প্রচণ্ড কাশি আসে, শুধু কাশি আসতে থাকে। কিন্তু অন্য এর বাইরে যে খাবারগুলো তোমার যাই যে খাবারগুলো হয়, ম্যাগি বলো, চাউমিন বলো, যে কোনো খাবার, সেসব খাবার খেতে ওর কোনো কিছুই আসে না, সেগুলো নিজে নিজেই একাই খেতে পারে। ব্যাস, তারপর ওকে খাইয়ে আমার শাড়ির আঁচলটা দিয়ে মুখটা মুছিয়ে তারপরে আমি চলে গেলাম দোকানে। দোকান থেকে বাড়ি এসে আবার অবশ্য রান্না বান্না সব হয়েছে। আর এদিকে মা এই যে খড় কেটেছে আর ও ধানের ওপরে এসব নিয়ে খেলা করছে। এই ভিডিওটা একবারে সন্ধেবেলা সব ভক্তর দল মিলে এখন করছে যে শ্মশান খেলা হয় সেই খেলাটা, সেই খেলাটা করছে। ভীষণ ভালো লাগছিল দেখতে, সবাই ভীষণ মজা করছিল। ওই যে খেলা করতে করতে একটা তোয়ালে নিয়ে গামছা বেঁধে সেই মাথা খুলি হয় সেইটা করেছে, দিয়ে সেসব নিয়ে খেলা করছিল। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। এই যে গামছা বেঁধে করেছে এই খুলিটা, তারপরে হচ্ছিল খেলা। এর আগে একটা গান হয়, যে শ্মশানের যে গানটা হয়, শিবের গান, সেইটা হয়ে গেছে। সেইটা হওয়ার সময় আর আসা হয়নি, তখন আদিসোনাকে খাওয়াচ্ছিলাম, দিয়ে খাইয়ে টাইয়ে তারপরে এসছে, আর সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে এদের শুরু হয়ে গেল খেলা। এরা অবশ্য অতটা তো ভালো করে জানে না, সবাই দেখতে পাচ্ছ সবাই ছোট ছোট, যা পারছে তাই খেলছে।
তারপরে ওই দিক দিয়ে ভক্ত দলগুলো চলে গিয়েছে নাচতে নাচতে, ঢাকিকে নাকি ঢাক বাজিয়ে ওদেরকে আনতে হবে। চলো আজকের মতো এইটুকু।